মাত্র ৮ লক্ষ টাকা ডাউন পেমেন্টে। বিশ্বাস হচ্ছে না? ৮ লক্ষ টাকা ডাউন পেমেন্টেই দিব জিএলইডি টুটোন কালারের গাড়িটা, যেটা ২০২০ মডেলের সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি, তাও আবার টুটোন, দিব মাত্র ৮ লক্ষ টাকা ডাউন পেমেন্টে। বিশ্বাস হচ্ছে না? ৮ লক্ষ টাকা ডাউন পেমেন্টেই দিব জিএলইডি টুটোন কালারের গাড়িটা, যেটাতে পাবেন আপনি 360 ডিগ্রি ক্যামেরা এবং ক্রুজ কন্ট্রোল সহ 4.5-এর গাড়ি আপনাকে দেওয়া হবে মাত্র ৮ লক্ষ টাকা ডাউন পেমেন্টের গাড়িটা। যদি আপনি গাড়ির ডিটেলস জানতে চান বা দেখতে চান, অবশ্যই আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের ঠিকানা হলো নয়াপল্টন কাকরাইল। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। গাড়িটা যদি আমি আপনাকে একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করি, আপনি যদি ক্যামেরাটা নিয়ে একটু সামনের দিকে আসেন, আমি আমার দর্শকদের গাড়িটা একটু ঘুরে দেখাবো, ঠিক আছে? গাড়িটা আমি একটু দরজাটা খুলে দিচ্ছি, আপনি দরজাটা একটু ভিতরে দেখাবেন। এটা 360 degree camera, cruise control এবং wooden, black wooden black interior, ঠিক আছে? সিটগুলো যদি আপনি দেখেন, ফেব্রিক্সের সিটটা খুবই ফ্যান্টাস্টিক সিট, ঠিক আছে? হ্যাঁ, এবং স্টিয়ারিং ড্যাশবোর্ডটা, হ্যাঁ, একটু দেখেন, উইথ আপনার মনিটরটা বিল্ট ইন মনিটর গাড়ির সাথে, ঠিক আছে? আর আমরা যে চাকাটা দেখাই, চাকাটা অ্যালোরিং এবং টায়ারটা যদি কন্ডিশনটা আপনি যদি দেখাতে চাই, টায়ারটা অ্যালোরিংটা খুবই ফ্রেশ একটা, খুবই লো প্রোফাইল টাইপেরই অ্যালোরিংটা, এবং টায়ারের কন্ডিশন কিন্তু খুবই ভালো, জাপান থেকে এটাই চলে আসছে, ঠিক আছে? আর গাড়ির কালারটা হলো রেড কালার এবং উপর হলো ব্ল্যাক, টোটন, আমরা টোটন কালার বলে থাকি। 4.5-এর গাড়ি। মাইলেজটা কি দেখানো আছে? মাইলেজটা হলো হচ্ছে যে দেখা যাচ্ছে, মাইলেজটা একটু দেখাই দিবেন কত? কত আছে? ওকে, হ্যাঁ ঠিক আছে। কত আছে মাইলেজটা? 62,000, রাইট। তো আমরা মাইলেজটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই মাইলেজটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিক, আপনারা আমাদের অকশন শিটের সাথে আপনার মাইলেজটা মিলাই নিতে পারবেন। আর পিছনটা যদি আমরা আপনাকে দেখাই, পিছনে কিন্তু আপনি অনেকে বলে যে তিনজন কমফোর্টেবল ভাবে বসা যান, আসলে এটা সম্পূর্ণ ভুল। আপনি চাইলে সরাসরি নিজে এসে দেখতে পারবেন এবং নিজে বসে দেখতে পারবেন, তিনজন কমফোর্টেবল ভাবে খুব সুন্দরভাবে তিনজন বসা যায় গাড়িতে। আর পিছনটা যেহেতু আমাদের শোরুমের জায়গাটা একটু স্পেস কম, আমরা পিছনটা তেমন একটা দেখাইতে পারতেছি না। তারপরে আপনারা চাইলে আমরা আপনাদেরকে ছবিগুলো প্রোভাইড করব। এবং এটা ব্যাক স্পয়লারটা কিন্তু খুবই জোস, হ্যাঁ, একটি স্পোর্টস ভার্সন টাইপের এই গাড়িটা। যারা এই গাড়ি সম্বন্ধে জানেন অবশ্যই তাদেরকে আসলে নতুন করে বলার কিছু নাই। তো সুতরাং গাড়ি নিতে চাইলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।